শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে মায়ের শুরু করলো আমাকে তুলার মতো মারছে সে ঢেলতে ফেলে দিতেছে তুলতে আমি অজ্ঞান হয়ে যেতাম উপর থেকে পানির বোতলে পানি ঢালতো সেলস ফিরাষ্ট আবার মারতো সে আমাকে ভাইরাল করে দিবে যদি আমি বিন্দু মাত্র কাউকে প্রকাশ করি বলি বা জানাই তারার আমার বিষয়ে তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে না সে আমার হচ্ছে যে ন্যাকের ছবি সে তুলতো জোর জবরদস্তি করে আমি তো তার শক্তির সাথে পারতাম না নাকের ছবি তুলতো তো একটা পর্যায়ে আমি যখন আর বলতো এই দুই বছর পর বিয়ে করব এক বছর পর বিয়ে করব তারপর বল ছয় মাস পরে বিয়ে করতেছি তারপর লাস্ট সময় দিল তিন মাস পরে আমি বিয়ে করব করবো বিয়ে করে ফেলবো এসবই বলতো তো একটা সময় এর আগে সে হচ্ছে যে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে আমার হাজব্যান্ডকে আমাকে দিয়ে বলছে যে মানে এটা বলতো যে আমার তরফ থেকে আগে শেষ করতে হবে পারিবারিক এবং সামাজিক পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর ছিল আমার বেঁচে থাকা খুব কঠিন ছিল উনি আমাকে টাঙ্গালে দিয়ে গেছিল একদিন আহ যেদিন দিয়ে গেল তার একদিন পরে সে টাঙ্গাইলে আবার আসলো আমি তাকে অনেক না করছি আপনি আইসান না সে জোর জবরদস্তি আসবেই বলে আমি ঘুমের ওষুধ খাইছি আমি কোনো খাওয়া দাওয়া করি না দুই দিন যাবত। তুমি আমার সাথে টাঙ্গাল চলে যাবা তো বলতেছে আমার শারীরিক অবস্থা খুব খারাপ পরে খাবার নিয়ে যে আমার নিজের হাতে তাকে আমি খাবারগুলো খাওয়াইলাম খাওয়ানোর পরে তার সাথে আমি শারীরিক সম্পর্ক নিজের থেকে করলাম না এবং বিয়ের কথা বলা হয়েছে শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে মায়ের শুরু করলো আমি শুধু মনে মনে বললাম যে আল্লাহ আমার শেষ সময় মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ আমি দেখলাম না শুধু এটুকু আমি বললাম ওই আমার জীবনের শেষ দিন আমি ওটা মেনে নিছিলাম সে আমাকে ভয়ানক ভাবে মারছিল ইচ্ছামত আমাকে ধরে দেয়ালে আমার মাথা বেড়েছে বারবার চড়াইছে আর গলা বারবার চিপা ধরছে বারবার এবং আমাকে তোলার মতো মারছে সে ঢেল দিয়ে ফেলে দিছে তুলছে আমি অজ্ঞান হয়ে যেতাম উপর থেকে পানির বোতল পানি ঢালতো সেলস আবার মারতো এইভাবে আমাকে এক ঘন্টা সে মারছিল তারপরে একটা সোফা ছিল ওই রিসর্টের রুমে সেই সোফার মধ্যে আমাকে ঢেল ফেলে দিছিল যেখানে আমার কোমরে এখনো সেই ব্যথাটা আছে আর আমার পুরো শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছিল এবং আমার ডান কানটা প্রচন্ড ব্যথা শুরু হলো বাম কানটা এত বিকট ব্যথা শুরু হইলে আমি চিৎকার করে কান্না করে দিচ্ছি তখন বলে এই কানবি না চুপ থাক একটা সময় আমি বললাম যে তুমি আমাকে এইভাবে মারতে না আমার কান ব্যথা মানে তখন ওই মুহূর্তে আমার কানের পর্দাটা ছিঁড়ে গেছে তারপর এক সময় আমার হাটে ব্যথা শুরু হয় প্রচন্ড ব্যথা শুরু হয় বুক ধরে মানে কাতড়াইতেছি এক পর্দায় অজ্ঞানের মতো পড়ে যেতেছি তারপর বলে কি এই তুই এখানে মরলে আমি ফেঁসে যাবো চল হাসপাতালে হাসপাতালের ওখানে ফেলে দিয়া যায় এটা বলতেছে তারপরে সে আমি অজ্ঞানের মতো পড়ছে ওই অবস্থায় ও আমার সাথে রেফ করছে আমাকে রেফ করার পরে তারপরে সে আমাকে তুইলা আবার আমাকে নিচে ঢেলদা ফেলে দিছে ফেলে দিয়া আমি যখন উইঠা দাঁড়ে আমার ফোনটা হাতে নিয়েছি আমার হাতে একটা লাথি মারছে জোরে ওর জুতা পরা ছিল উইটা জুতা পরছে লাথি আমার ফোনটা ওই রুমের ওয়ার্ড রুপের চিপায় পড়ে গেল মানে আমি আমার পরিবারকে কাউকে কল দিতে পারতেছি না এদিকে আমার ছোট ভাই সম্মানে কল দিচ্ছে আমি কোথায় গেছি বললো যে চল বাইর তরে তোর বাসার ওইখানে ফালাই রেখা যাই এই কথা বললে আমাকে নিয়ে আসলো হাই না সারা রাস্তা আমাকে ড্রাইভারের সামনে জাতা গালি গালাস করছে রাগে খারাপ ব্যবহার করছে আমার বিষয় আমাদের এই সব বিষয়ে যদি কাউকে জানাও বা কোন রকম আমার চাকরির কোনো ক্ষতি হয় আমি এই যে যে ছবি টবি আছে এগুলো ভাইরাল করে দেবো তোমার আত্মীয় স্বজনের মাধ্যমেই তখন তোমার মা বাবা ভাই সন্তান তোমার সবার জীবন নরক বানিয়ে দিব তোমার জীবন নরক বানিয়ে দিব তাই বলছি আমার জীবন তো তুমি নরক কি বানিয়েছ আমার তো কিছুই নাই আমার স্বামী সংসার সন্তান কিছুই নাই আমি আজকে পথের ভিকারি যে তার যথাযথ বিচার হোক তার মতো ভয়ানক একটা অপরাধীর কারণ আমার সাথে তো করছে সে শুরু থেকে আমার সাথে যে আমাকে মানসিক এবং শারীরিক ভাবে যেভাবে সে আমাকে অত্যাচার করছে আমি বেঁচে আছি এটা আমার বোনাস মানুষের আত্মাটা বের হওয়া যদি সহজ হয়ে যেত এখন আমার বেঁচে থাকার কথা না